আ আ আ
যে আকাশে ঝরে বাদল, সে আকাশে চাঁদ উঠবে কি?
আজকের ক্লাসে এই ragasrayee bangla gaanটি আমরা শিখব।
যে ঘন তিমির ছাইল গগন, যে ঘন তিমির ছাইল গগন, তারি মাঝে তারা ফুটবে কি? যে কুসুম।
পুরো গান গাওয়ার ইচ্ছে থাকলেও গাইতে পারছি না, কপিরাইটের সমস্যা রয়েছে। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। je akashe jhare badol, সে আকাশে চাঁদ উঠবে কি, এই গানটির কথা এবং সুর পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষের, তাল দাদরা, দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস।
je akashe jhare badol, সে আকাশে চাঁদ উঠবে কি?
শুদ্ধ রে শুদ্ধ মা স্পর্শ করে কোমল গা, সা, সা এবং শুদ্ধ মা এক মাত্রায় দুটো স্বর, শুদ্ধ রে সা, এটা মন্দ্র সপ্তকের কোমলনি। কোমলনি লেখা হয় মূর্ধান্য দিয়ে আর স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়, যেমন এটা মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা।
সা স্পর্শ করে শুদ্ধ ধা মন্দ্র সপ্তকের স্বরের নিচে এখানে হসন্ত চিহ্ন দেওয়া রয়েছে, সা স্পর্শ করে শুদ্ধ গা। এখানে এক মাত্রায় দুটো স্বর শুদ্ধ মা রয়েছে। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। গানের তাল দাদরা, দাদরা তাল 6 মাত্রা। এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন, এখান থেকে পরের আবর্তন শুরু হচ্ছে। তবলার ঠেকা ধা ধি না না তি না ধা। গান শুরু হবে তালের প্রথম মাত্রা বা সম থেকে। আমি ছোট ছোট করে ভেঙে দেখাচ্ছি যাতে আপনারা স্বরলিপি ভালো করে বুঝতে পারেন এবং গানটা শিখতে পারেন। এখানে বলে নিই, কোমল গার সাথে মা স্পর্শ রয়েছে, আগেই বলেছিলাম। কোমল গা তার সাথে যদি মা স্পর্শ না হতো কেমন হতো এবং মা স্পর্শ করে হলে কেমন হবে সেটা পরপর আমি দেখাচ্ছি। প্রথমে মা স্পর্শ না করে
রে গা রে সা যে আকাশে,
মা স্পর্শ করে
যে আকাশে,
এটাই করতে হবে।
রে গা রে সা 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 মা রে সা নি ধা ঝরে বাদল, রে গা রে সা,
একই রকম
সে আকাশে,
সাথে শেষ হলো, সা থেকেই ধাতে নামতে হবে, সা এখানে স্পর্শ ধায়ের সাথে।
চাঁদ ধা সা,
আবার সা থেকে গাতে যেতে হবে, গায়ের সাথে সা স্পর্শ।
উঠবে গা গারে কি গামা মামারে যে আকাশে,
একই রকম
ঝরে বাদল সা নি সা গা মা নি নি রে সা নি ধা।
এক মাত্রা চারটে স্বর, এক মাত্রায় তিনটে স্বর, আর এখানে এক মাত্রায় শুধু কোমল নি। এই জায়গাগুলো একটু তাড়াতাড়ি করতে হবে, এখানে একটু দাঁড়াতে হবে।
সা নি সা গা মা নি নি রে সা নি ধা ঝরে বাদল সে আকাশে রে গা রে সা,
সাথে শেষ হলো, সা স্পর্শ করে শুদ্ধ ধা মন্দ্র সপ্তকে, এখানে যেমন ছিল এখানেও তাই।
চাঁদ ধা সা,
এখানেও তাই, সা স্পর্শ করে শুদ্ধ গা।
উঠবে কি গা গা রে গা পা মা
যে ঘন তিমির ছাইল গগন, যে ঘন তিমির ছাইল গগন, যে ঘন মা মাধা ধা তিমির ধা ধানি সানি
ধা ধানি রে স্পর্শ করে সা, শুদ্ধ ধা কোমল নিয়র,
ধা ধানি সানি তিমির নি ধাপা ছাইল ধাসা নি ধাপা মাগা
ধাসা কোমল নি ধাপা
গগন যে ঘন,
এখানেও যা এখানেও তাই,
মা মাধা ধা।
এবার এখানে আলাদা হলো, এখানে ছিল ধানি রে স্পর্শ করে সা, আর এখানে ধায়ের পরে ধানি তার সপ্তকের কোমল গা, আর এখানে শুদ্ধ রে সা।
তিমির ধা ধানি গা রে সা ছাইল,
এখানে নি ধাপাতে লো করলাম, আগে করেছিলাম ধাপে, ধাপাতে
নি ধাপা ছাইল,
এখানে
নি নি ধাপা ছাইল গগন, তারি মাঝে তারা ফুটবে কি যে কুসুম চুমিল ভূতল। মা মাধা ধাপা
ভেঙে দেখাই,
তারি মা ঝে তারা পাধানি পাধা পা
পাধা সা স্পর্শ করে কোমল নি,
তারি মাঝে তারা মা মাধা ধাপা পাধানি পাধা পা গা পা মারি
গা আ অর্থাৎ গা গা ধা স্পর্শ করে পা,
ফুটবে কি যে কুসুম চুমিল ভূতল, তারি পাশে অলি জুটবে কি রে গা রে সা যে কুসুম চুমিল সা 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 মা রে সা নিধা ভূতল রে গা রে সা তারি পাশে সাধা সা ওলি জুটবে কি ধা নি সা নি ধা মা।
শুদ্ধ মাতে শেষ হলো। এবার যে আকাশের যে হবে শুদ্ধ মা থেকে।
je akashe jhare badol মা মা রে গা রে সা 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 মা রে মা রে সা নি ধা নি রে সে আকাশে রে গা রে সা চাঁদ উঠবে কি
সা সা নি সা নি ধা ধা পা মা গা মা। এক মাত্রায় সা সা রয়েছে, প্রথমটা মধ্য সপ্তকের সা আর পরেরটা তার সপ্তকের সা। আর এখানে প্রথমে শুদ্ধ নি, শেষে কোমল নি। সা সা নি সা নি ধা ধা পা মা গা মা
চাঁদ উঠবে কি।
এখানে উঠবের উঠ করলাম এক মাত্রায় শুধু ধাতে। এবার যাব গানের পরের অংশে।
যে তটিনীর শুকালো জল, যে তটিনীর শুকালো জল তারি কুল ভরে উঠবে কি।
তাহলে প্রথম মাত্রা থেকে
ধা ধা সা নি ধা মা,
পা স্পর্শ করে মা করলাম।
যে তটিনী শুকালো জল ধা ধা সা মা ধা নি সা নি শুকালো সা নি সা রে নি ধা জল যে তটিনীর ধা ধা সা নি ধা ধা পা মা শুকালো ধা ধা সা ধা সা ধা মা ধা নি সা নি জল সা নি ধা তারি কুল ভরে উঠবে কি।
তারি কুল ধানি নিরে ভোরে রে গারে নিরে সাধা,
এটা শুদ্ধ নি।
উঠবে কি যেথা পিপাসায় মরে ধু ধু মরু, যেথা পিপাসায় মরে ধু ধু মরু, নি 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 মা যেথা পিপাসায় মাধা নিরে সানি মরে ধাসা ধা পা মা ধু ধু পাধা পা পাধা পা মরু ধাসা নিধা যেথা পিপা নি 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 সায় নিরে গামারে মরে সাধা ধা পা মা ধু ধু মরু,
একই রকম রয়েছে।
তারি বুকে এসে ধা ধানি ধা পা পা ধা পা লুটবে কি গা পা মারে,
এখানে ধা স্পর্শ করে পা করলাম।
যে নিরাশা রে রে গা রে সা রচিল আগল সা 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 মা রে সা নিধা, যে নিরাশা রে রে গা পা রে গা রে সা রচিল আগল সা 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 মা রে সা নিধা, সে আগল রে রে মা গা রে সা কভু সাধা সা টুটবে কি ধা নি রে সা নি ধা ধামা।
মাতে শেষ হলো, মা থেকে এবার
je akashe jhare badol সে আকাশে চাঁদ মারে মাগারে সা, je akashe jhare সা নি সা গা মা নি নি রে সা বাদল নিধা রে গা রে সা ধা সা, সে আকাশে চাঁদ উঠবে কি গা গা রে গা পা মা। গানের প্রায় শেষ দিকে চলে এসেছি। যে ঘন তিমির ছাইল গগন, যে ঘন তিমির ছাইল গগন, মা মা ধা ধা, যে ঘন তিমির ধা ধানি সানি ছাইল নি নি ধাপা গগন ধাসা নি ধাপা মাগা, যে ঘন মা মা ধা ধা তিমির ধা ধানি গা রে সা নি নি ধাপা ছাইল গগন ধাসা নি ধাপা মাগা, তারি মাঝে তারা মা মা ধা ধা পা পা ধা নি পা ধা পা ফুটবে কি গা পা মারে যে কুসুম রে গা রে সা চুমিল ভূতল, সা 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 মা রে সা নি ধা নি রে, তারি পাশে রে গা রে সা ওলি সাধা সা জুটবে কি গা গা রে গা মা গা পা মা রে je akashe jhare badol সে আকাশে। তবলা শেষ হলো এখানে। এবার চাঁদ উঠবে কি সা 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 নি সা নি নি সা ধা ধা পা মা গা চা গা গা রে গা মা গা পা মা উঠবে কি। এখানে স্বরলিপি শেষ হলো। আজকের ক্লাস এখানে শেষ করছি। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।